আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সাভার বিরুলিয়া শ্যামপুর গোলাপগ্রাম, সাভার বিরুলিয়া শ্যামপুর গোলাপগ্রামের রাস্তা এটা। তো এটা হলো সুন্দর একটি সরকারি রাস্তা, রাস্তা কিন্তু ওই পর্যন্ত অনেক বড় রাস্তা। তো ঠিক এই রাস্তার সাথেই একটি বারো শতাংশ তেরো পয়েন্টের একটি কমপ্লিট বাড়ি, ছাদ ঢালাই দেওয়া বাড়ি, এটা ফাউন্ডেশন দেওয়া না, ছাদ ঢালাই দেওয়া একটা বাড়ি বিক্রি হবে। আর জমির মূল্য হচ্ছে প্রতি শতাংশ সাড়ে দশ লক্ষ টাকা করে, প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে দশ লক্ষ টাকা করে বাড়ি সহ। এই হলো রাস্তা, এটা অনেক বড় রাস্তা। আর ঠিক এই বড় রাস্তার সাথে এই যে বাড়ির বাউন্ডারি শুরু এখান থেকে ওই কর্নার পর্যন্ত, এই যে পুরো বাড়িটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি, এর আগে একটু সামনে দিয়ে দেখিয়ে নিই পুরোটা। এই হচ্ছে টোটাল বাড়ি, সুন্দর। আমি এখন আপনাদেরকে একটু পুরো বাউন্ডারিটা দেখাই ভিতর সাইডে। চল ভাই সামনে যান। তো এটা হচ্ছে বাড়ির ঢোকার পথ, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বাড়ির সহ এই বাউন্ডারি। আর এই হচ্ছে বাড়ির সম্পূর্ণ ছাদ ঢালাই দেওয়া। আর যারা এইসব এলাকার জমি চাচ্ছিলেন বাড়ি সহ, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ একটা ন্যায্য প্রাইজে বাড়ি পেয়ে যাবেন। আর জমি হচ্ছে একদম শেষ মাথা পর্যন্ত। দেখাই দিকে সামনে একটু গোলাপ বাগান করা আছে অলরেডি। তো বাংলো বাড়ি করতে চাইলে আপনারা এই জমিটা দেখতে আসতে পারেন। একটা তাল গাছ, এই ডাব গাছ আছে, সুন্দর গোলাপ বাগান করা আছে। এই যে সুন্দর ওই মাথাটা দেখতে পাচ্ছেন, ওই মাথা পর্যন্ত আমি একদম গিয়ে পুরো বাড়িটার ভিউ দেখাই আপনাদেরকে, ইনশাআল্লাহ পছন্দ হবে। আর জমির লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, সাভার বিরুলিয়া গোলাপগ্রাম, শ্যামপুর গোলাপগ্রাম। যারা চিনেন তারা সরাসরি, তারা চিনতেই পারছেন, যারা চেনেন না তারা সরাসরি আমাদেরকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আপনাদের আপনারা আকরান বাজারে আসলে আপনাদেরকে এই এখানে নিয়ে আসতে পারবো আমরা। এই হলো সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, বারো শতাংশ তেরো পয়েন্ট টোটাল বাড়ির জমির পরিমাণ বারো শতাংশ তেরো পয়েন্ট। এখানে চার শতাংশের, তিন শতাংশ, সাড়ে তিন শতাংশের উপর পুরো বাড়িটা করা হয়েছে। দুইটা পাকঘর আছে, আলাদা দুইটা রুম আছে, আর ভিতরে সুন্দর করে বাড়ি করা হয়েছে। একদম একটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন, একদম নিজেরা থাকার জন্যই বাড়িটা করা হয়েছিল। তো যাই হোক, অর্থনৈতিক কারণে এটা বিক্রি করা হবে। তো যারা দেখতে আসবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে দশ লক্ষ টাকা করে, এই বাড়ির সহ পুরো বারো শতাংশ তেরো পয়েন্ট জমি পুরোটাই বিক্রি হবে। তো যারা বাংলো বাড়ি খুঁজছেন সাভার বিরুলিয়া এরিয়া এর মধ্যে গোলাপগ্রামে সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে থাকার জন্য যারা, ইনশাল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাড়ির উঠানটাও সুন্দর পাকা করা, একদম নিজেরা থাকার জন্য যেভাবে করার দরকার ঠিক সেভাবেই বাড়িটা করেছিলেন ওনারা। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে করা বাড়ি। যারা দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এখানে দুইটা রুম করা, ভিতরে চার পাঁচটা রুম আছে, সুন্দর বড় বড় রুম করা। আর উপরে ওঠার জন্য সিঁড়ির সিস্টেম আছে, আপনি চাইলে উপরে আরেকতলা বাড়াতে পারবেন। যেহেতু এটা লাল মাটির এলাকা, এখানে দুই তলা করলে কোনো সমস্যা হয় না। এটা যদিও ফাউন্ডেশন দেওয়া না, কিন্তু এই ব্রিক্সের উপরেই চাইলে আপনি দুইতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে সম্পূর্ণ জমিটা, আর এই হচ্ছে রোড। তো পুরোটাই দেখলেন। তো যারা এই জমিটা দেখতে আসতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই জমিটা দেখতে আসতে পারবেন। আর এই জমিটা ছাড়াও আরও কম দামে অনেকের বাজেট থাকে যে ভাই সাত লাখ আট লাখের মধ্যে শতাংশ, কিন্তু ভালো জমি লাগবে রাস্তা সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু ভিতরের দিকে ওই জমিগুলো, আর এটা তো মেন রোড, শ্যামপুরের মেন রোড বলে এটাকে। এই রোডে এরকম দামি মোটামুটি চলে। এগুলোর কাগজ আলহামদুলিল্লাহ কাগজ ভালো পাবেন, চার পর চার খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা। কাগজে কোনো ধরনের কোনো ঝামেলা পাবেন না, কাগজ একদম সলিড কাগজ পাবেন ইনশাআল্লাহ। কাগজ সম্পর্কে একটু নিশ্চয়তা দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।